তো আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখো আজকের আমি হচ্ছে কি বানাচ্ছি, আজকে আর একটা রকম পিঠে বানাচ্ছি। পিঠেটার নাম হচ্ছে পাটিসাপটা। চলো কিভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাই। হচ্ছে কি এখানে দু লিটার দুধ নিয়ে নিয়েছি। দেখো পাঁচশোটা রেখে দেবো, দু আর দেড় লিটার দুধ এখন আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। হাঁড়ির ভালো করে দুধটাকে জাল করে নেব। ভালো করে দুধটাকে জাল করে নিয়ে আর আমি হচ্ছে কি এটাকে পুরো ক্ষীরের আকারে তৈরি করতে হয় বন্ধুরা। ওটা হাঁড়িতে ছিল, ওখানে হচ্ছিল না, ওই জন্য আমি কড়ার মধ্যে ঢেলে নিয়েছি দুধটা। আর আমি এখানে দশ টাকার দুধ দিয়ে দিলাম দুধের মধ্যে, দিলে এটা তাড়াতাড়ি একটু ঘন হয়ে যাবে। আর তোমরা চাইলে এতে সুজিও দিতে পারো। সুজিকে একটু ঘিয়ে হালকা করে ভেজে নিয়ে অল্প সুজি এতে দিলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমি হচ্ছে গিয়ে সুজি আর দিইনি, এটা দুধ দিয়েই করেছি পুরো পুরটা। দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে একদম ফুটে ফুটে ঘন হয়ে গেছে। দেখো বন্ধুরা, একদম নাড়তে নাড়তে একটু সময় লাগে এই ক্ষীর, মানে ক্ষীরটা তৈরি করতে একটু সময় লাগে, না হলে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এখানে আমি এখন পরিমাণ মতো দুধটা ঘন হয়ে গেছে, এখানে এখন আমি মিষ্টি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেমন পারবে খাবেন। আর এটা আমি পুরো পিঠেটা বানাচ্ছি হচ্ছে কি গুড় দিয়ে। এখানে আমি চিনির পুরটা করে নিচ্ছি, তারপরে তোমরা দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। এখানে একদম পুরো ঘন হয়ে গেছে দুধটা, দেখো প্রায় একদম হয়ে এসছে বলতে গেলেই। এখানে আমার পুরো একদম দেখো ঘন হয়ে গেছে। এটাকে আমি এখন ক্ষীর আমার রেডি। এটাকে এখন আমি লাবিয়ে নেবো। একটু নরম থাকতে লাবাতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যাবে। এখানে আমি একদম পিঠের জন্য ইয়ে তৈরি করছি। দেখো গোলাটা রেডি করছি। এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, তার অর্ধেক ময়দা, তারও অর্ধেক আমি একদম একই বাটির তারই অর্ধেক সুজি নিয়েছি। একটুখানি এতে লবণ দিয়ে দেবো, দিয়ে ওটাকে আমি এখন মিক্সড করে নেব। নিয়ে দুধ দিয়ে এটাকে হালকা হালকা করে, এটা আমি হচ্ছে কি একা একা ক্যামেরা করছিলাম বন্ধুরা, ওই জন্য হাত থেকে পড়ে গিয়েছিলো ক্যামেরাটা। এখন একটু লবণ দিয়ে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। দেখো ভালো করে এটাকে আমি মিক্সড করে নেব। আর আমি এখানে সন্ধেবেলা বসে বসে আমি বোন ওই করছি, একা একাই ক্যামেরা করছি, একা একাই করছি। এখানে এবারে অল্প অল্প দুধ দিয়ে এটাকে ভালো করে, খুব ঘন না খুব পাতলা না, খুব সুন্দর একটা ইয়ে বানিয়ে নেব। দেখো দেখো এখানে আমি দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে মাখছি। আর এখানে হচ্ছিল না বন্ধুরা, দেখো গোটা গোটা হয়েছিল। আর জানোই তো, আর বাঙালি যতই হাত না দিলে কোনো কাজ হয় না, ওই জন্য এরমভাবে হচ্ছিল না বলে বোনকে বলেছি, বোন তুই একটু হাত দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নে, হাত দিয়ে ভালো করে গুলিয়ে দে। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পর আবার খুলে বোন কিছুক্ষণের জন্য ঢাকা দেওয়া ছিল, বোন খুলে আবার দেখো কি সুন্দর করে মেখে দিয়েছে। একটু শক্ত হয়ে গিয়েছিলো, ওই জন্য বোনকে বললাম আর একটু দুধ দে। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। দেখো বোন এখন পুরোটাকে কি সুন্দর করে দেবে। আর খুব সময় লাগে না, এইগুলো পুরটা রেডি হয়ে গেলে খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা। দেখো কত সুন্দর আমার বোন হাত থেকে তুলবে, দেখো কত সুন্দর হয়েছে। খুব মোটাও হয়নি, খুব পাতলাও হয়নি, খুব মিডিয়াম হয়েছে, কত সুন্দর।
আর চলো এখানে আমি এক কড়াই এক গ্যাসে একটা এ বসিয়ে দিয়েছি ননস্টিকের কড়াই, সেখানে কিছু তেল ব্রাশ করে দিলাম হালকা করে, দিয়ে আমি এখন অল্প অল্প করে পিঠেটা করতে থাকবো। দেখো তখন দেখো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সব কিছু যদি পরিমাণ মতো থাকে বন্ধুরা কোনো অসুবিধা হবে না, একদম নিচে লাগবে নাও করার মধ্যে, খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো খুব তাড়াতাড়ি একদম দিয়েই তুমি হচ্ছে কি গ্যাসটা একটু লো ওয়েতে রাখতে হবে। দেখো কত সুন্দর আপনি আপনি কত সুন্দর এ হয়ে গেছে। এবারে এর উপর থেকে আমি পুর দিয়ে দিচ্ছি। দেখো পুরটা দিয়ে কত সুন্দর করে আমি এটাকে তুলে নেব, একদম নিচে লাগবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দর হবে। দেখো একদম আমার কড়াই লাগেইনি, সব যদি পরিমাণ মতো ঠিক থাকে, সব মিষ্টি সব ঠিক থাকলে একদম কিচ্ছু হবে না। দেখো আমার এখানে একটা পাটিসাপটা রেডি হয়ে গেছে। দেখো একটু এপি টোপি ভালো করে সেঁকে নিচ্ছি, নিয়ে এটাকে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। বোন বলছে বাবা তুমি তো মাস্টার একদম, কত সুন্দর করেছি। পরেরটাও আমি একই সেম পদ্ধতিতে করে নেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সবাই আমার একটু পাশে থাকবেন প্লিজ। দেখো এখন এটাকেও আমি সেম আকারে করে নেবো। এটা হাতা হলে ভালো হতো, প্লাস্টিকের যে হাতাগুলো হয়। আর এখানে আমার দেখো খুন্তিতে করছি তো তাই একটু ছিঁড়ে গেছে ওইখানটায়, তাও অসুবিধা নেই। দেখো খুব সুন্দর করে করে নিয়েছি। আর এইভাবেই প্রত্যেকটা পিঠে আমি করে নিয়েছি। দেখো পাটিসাপটা, গুড়ের পাটিসাপটা আমার রেডি। তোমরা চাইলে বাড়িতে বানাতে পারো খুবই কম সময়ের মধ্যে, খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। দেখো খুব সুন্দর। চলো আরও কী কী রেসিপি করি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। টাটা।